13,000। এটা বকনা?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 13।
জি জি।
আচ্ছা, পরেরটা
পরেরটাও 13,000 হলে বিক্রি।
13,000 হলে বিক্রি হবে। বকনা 14,000 হলে বিক্রি হবে।
জি, 14,000 হলে বিক্রি।
বয়স কেমন আছে?
এটা বয়স আছে 4-5 মাস।
এটার দাম চাচ্ছে আছে 21,000, 18 হলে বিক্রি করবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 21 এপ্রিল 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, অনেকদিন কিন্তু বাছুর গরুর আপডেট দেওয়া হয় না, তো আজকে চলে আসলাম আপনাদেরকে বেতাগা গরুর হাট থেকে বাছুর গরুর আপডেট দিতে। তো দেখতে পাচ্ছি অন্য অন্য দিনের তুলনায় আজকে বেশ কিছু বাছুর গরুর আমদানি রয়েছে। তো কেমন দামে আজকে বেচা কেনা চলছে সেই চিত্রটাই তুলে ধরবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আসেন আমরা দেখি আজকে কি সকল বাছুর গরু কি দামে বিক্রি হচ্ছে। দর্শক, এদিকে দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর কোয়ালিটি ফুল। ভাই ভালো আছেন? বয়স কেমন আছে এটা? 6 মাস। কেমন কি চাচ্ছেন? 45,000 চাচ্ছেন। দাম হচ্ছে কেমন কি? 35-36 হচ্ছে। কত হলে ছাড়বেন? 40 হলে ছাড়বেন। প্রিয় দর্শক, দেখতে পারলাম একটি কোয়ালিটি ফুল ষাঁড়ের বাছুর আমরা দেখতে পারলাম। কাকা, এই বকনাটা কত চাইছেন? 24। বয়স কেমন আছে? 7-8 মাস। কত দাম হচ্ছে? 20,000 টাকা দাম হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। কাকা, আপনারগুলো কেমন কি চাইছেন?
এটা 37.5 করে পিস আছে।
37.5 করে। বকনা?
বকনা।
বয়স আছে কেমন এগুলো?
6 মাস, 5-6 মাস।
দাম কেমন কি হচ্ছে?
30, 31, 29।
30, 31, 29 দাম হচ্ছে। প্রিয় দর্শক, আসেন আমরা ভিতরের দিকে যাই, আরো কিছু বাছুরগুলো আছে দাম জানাই। এই বকনা কেমন কি চাইছো? 30,000। বয়স কেমন? 4 মাস। কেমন কি দাম হচ্ছে?
27,000 টাকা দাম হচ্ছে।
27,000। আর এটা কেমন কি? ষাঁড় বাছুর।
27,000 টাকা, 27,000 টাকা।
দাম হচ্ছে কেমন?
25।
25,000 টাকা এই ষাঁড় বাছুরটার দাম হচ্ছে। ও ভাই, বকনা কত চাইছেন? কত এটা?
ভাই এটার দাম হচ্ছে 35।
35। দাম দর কেমন হচ্ছে?
ভালো আছি ভাই, এই আমার 30 হলেই আমি বেচবো।
কত হয়েছে এই পর্যন্ত? 30 হলে বেচবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই, এইগুলো কি বাছুর, বকনা নাকি ষাঁড়?
একটা বকনা আছে আর দুটো ষাঁড় আছে।
একটা বকনা। এই বকনাটা বয়স কেমন আছে?
7-5 মাস হবে।
কেমন কি চাচ্ছেন?
যাচ্ছি 28,000।
28,000। বিক্রি হচ্ছে কত কি হলে বিক্রি হবে?
দাম হচ্ছে 22-23 হাজার আছে, 25,000 বিক্রি করবো।
আচ্ছা, আর এইটা?
এটা দাম যাচ্ছে 25,000, 22,000 বিক্রি করবো।
বিক্রি করবেন কত হলে? 22,000 হলে বিক্রি হবে। পাশেরটা
22,000, 27,000, 24,000 বিক্রি করবো।
27,000। বিক্রি করবেন কত? 24,000 হলে বিক্রি হবে। ও ভাই, এটা কেমন কি চাচ্ছেন?
ভাই আমরা দেখতেছি।
আচ্ছা আচ্ছা। কাকা, এটা কেমন কি চাইছেন?
দাদা এই যে 52 চাই, 48 ঠিক দি।
মানে আইডে বছর না?
আড়িয়ে বছর মানে 1 নম্বর বাছুর ঠিক দি।
এক নম্বর শাহিওয়াল না? দাম কেমন হচ্ছে কাকা?
মানে 3 2 মানে 43, 42 43 দাম হচ্ছে। ছাড়বেন কত হলে? কত হলে ছাড়বেন? 6,500। আচ্ছা, 46,000। বাইরে কি আড়াই বছর না বকনা? কেমন দাম হয়েছেন? বয়স কেমন আছে এটা?
বয়স 4 মাস।
বিক্রি করুন কত হলে?
কি 38 হলে হবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। সাকিব কেমন আছো?
হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, এই বকনা বয়স কেমন?
এটা 6-7 মাস হবে ভাই।
6-7 মাস। কেমন চাচ্ছ?
এটা দাম সময় 24,000, 22,000 বিক্রি।
বিক্রি 22,000 হলে। নিচেরটা
হ্যাঁ, এটা হলো ধামাকা অফার।
কত?
এটা মাত্র 15,000 দেয়।
বকনা।
জি
আচ্ছা, বিক্রি 15,000 নাকি 14,000 হলে বিক্রি।
না, 14,000 বিক্রি।
বয়স কেমন আছে?
এটা বয়স আছে 4-5 মাস।
4 মাস। পরে এটা
এটা হবে 15,000, এটা 13,000 বিক্রি হবে।
13,000। এটা বকনা।
জি বকনা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 13।
জি জি, পরেরটাও 13,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, পরেরটা 13,000 হলে বিক্রি হবে। বকনা।
জি, 4-5 মাস বয়স ভাই।
বয়স কেমন আছে এগুলো? নাম্বার বলো।
017 28 25 22 90।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এদিকে কিছু আছে। ও ভাই, বকনাগুলো কেমন দাম চাইছেন? কত ভাই এটা? 25। বিক্রি করুন কত হলে?
20, এটাও 18,
20। আর এটা 18। বয়স কেমন আছে এগুলো?
3 মাস।
3 মাস বয়স। ধন্যবাদ ভাই। কাকা কত এটা? কত?
32।
31। আইডে না বকনা? বকনা 31,000 দাম আছেন। বিক্রি করুন কত হলে? 28,000। আর এটা 32। বকনা কত হলে বিক্রি করবেন? 29,000। আচ্ছা দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু বাছুর গরু আছে, বকনা বাছুর। ভাই কেমন দাম চাচ্ছে একটু আপনাদের জানাবো। ভাই শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম? ভাই জান, এই প্রথমটা কত
হ্যাঁ, প্রথমটা 22
বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো 21 হলে।
21 হলে। আর এটা
এই তারপরে এটার দাম চাচ্ছে আছে 21,000, 18 হলে বিক্রি করবেন।
18,000 বিক্রি। পরেরটা
এটা চাচ্ছে 23, 20 হলে হবে না।
বিক্রি করবেন কত হলে? 20 হলে। পরেরটা
এটা আছে পাকিস্তানে জাত, পাকিস্তান।
পাকিস্তানি জাত, কত চাচ্ছেন এটা? নাভি কম্বল তুলনা আছে
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 25, 22 হলে বিক্রি করবো, 22।
বিক্রি। আচ্ছা, আর এটা কত? এটা 24 হলে বিক্রি হবে এটা।
এটা 22 হলে বিক্রি করবো।
আচ্ছা, এগুলো ভাই বয়স কত থেকে কত আছে?
বয়স 3 মাস 4 মাস এরকম।
এরকম বয়স। দর্শক, এগুলো যদি আপনার এভারেজ নেন তাহলে 20-এর আশেপাশে দাম পড়বে। এগুলো 3 মাস 4 মাস বয়স। ও ভাই কত চাইছেন এটা?
ভাই এটা চাইছি 52,000 টাকা চাইছি ভাই, 52,000।
52,000। কি বছর এটা?
এটা আড়াই বছর, শাহিওয়াল আড়াই বছর।
আড়াই বছর। বিক্রি করবেন কত হলে?
50 হলে বিক্রি করুন ভাই, আরো 1000 কম আছে, 49।
50, 49। আর ওটা
এটা 35।
35।
জি, আড়াই বছর, বয়স হয়েছে 8 মাস।
আড়াই বছর। বয়স কেমন আছে? 8 মাস। আর এটা
এটা আড়াই বছর।
আর এবছর বয়স কত?
এটার বয়স ওইরকম 8 মাস।
8 মাস। বিক্রি করবেন কত হলে?
30 হলে বিক্রি করবো।
30 হলে বিক্রি করবেন। এদিকে এগুলো কি আপনার?
এগুলো আমার।
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স ওই 10 মাস, 12 মাস, 11 মাস।
আরে না বকনা?
আরিয়া।
কেমন চাচ্ছেন?
এটা চাইছি 38, 35 হলে বিক্রি করবো।
বিক্রি? তারপরে যেটা দেখতে পাচ্ছি 32।
32 একবারে।
আড়াই বছর।
আরিয়া বাছুর
কত হলে ছাড়বেন?
যে
কত হলে ছাড়বেন?
এটা 32 হলে ছাড়ি দেন।
আচ্ছা, তারপরেরটা
তারপরেটা আমার জার্সি, বুঝছেন, এটা চাই 36, 35 হলে বিক্রি করবো।
বিক্রি? এগুলো সব আপনার ছিল? আপনার নাম্বারটা বলেন।
এগুলো সব আমার। 01925296924।
আচ্ছা, আপনার এটা বয়স কেমন আছে? বয়স কেমন এটা? কত চাচ্ছেন এটা?
এরা চাচ্ছি 26.5।
26.5। বিক্রি?
হ্যাঁ, বেশি 25।
বিক্রি কত? 25। আর এটা?
ওটা 30,000।
এটা কি আইডিয়া না বকনা?
বন্যা।
বকনা। বিক্রি কত?
বিক্রি 27,000।
আর পরেরটা বয়স কেমন আছে?
32।
32। বিক্রি 30।
30,000। আইলে বছর।
আর এবছর সবগুলো। ধন্যবাদ কাকা। কাকা, এটা আইডিয়া না বকনা? কেমন দাম চাইছেন?
32 চাচ্ছি।
বিক্রি করবেন কত হলে?
28 হলে দিবানি।
28। দাম হচ্ছে কেমন কি?
ও দাম আছে 27, 27.5।
27.5। ভাই ভালো আছেন? এটা কি আইডিয়া বাছুর? বয়স কেমন আছে? বয়স কেমন এটা?
ভাই এক চান্স কথা হইলে যাই ভাই।
কত?
6 মাস বয়স।
কত চাচ্ছেন?
চাচ্ছি 55, বিক্রি 50-52 হলে বিক্রি হবে।
বিক্রি কত? 50-52 বিক্রি। আর ওই পাশেরটা ভাই,
এটা আগে বাচ্চা, এর বয়স 5 মাস।
এটা কেমন বয়স? কেমন চাচ্ছেন?
চাচ্ছি 23,000,
বিক্রি করবেন কত?
20,000।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আইডিয়া বাছুরটার দাম চাচ্ছেন কেমন কি?
32,000 আছে ভাই।
বয়স কেমন আছে এটা?
বয়স 8-9 মাস।
কেমন হলে বিক্রি করবেন?
28-29 হলে বিক্রি করব।
আর ওইটা কাকা, ওইটা কত চাইছেন? কত চাইছেন এটা? বয়স কেমন আছে? 1 বছর উনি 42,000 দাম চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে? বিক্রি কেমন কি হচ্ছে দাম দর?
দাম বিভিন্ন রকমের দাম দাম হচ্ছে।
আপনার ছাড়ার নিয়ত আছে কত?
আর নিয়াত আছে।
40,000। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বেতাগা হাট থেকে বাছুর গরুর দরদাম জানাচ্ছিলাম। আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।